আর আমার ধাঁধাটি হচ্ছে, মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
বৌদি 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 বৌদি, আমি জানি আমি জানি এর উত্তরটা মেয়েদের দু পায়ের মাঝখানে থাকে নৌকা, কারণ মেয়েরা দু নৌকায় পা দিয়ে চলতে খুব বেশি ভালোবাসে। এই ঠিক বললাম তো? সবসময় আমিও বাজে বলি না, আমি কখনো কখনো ভালো বলি, তাই না?
গজব বেইজ্জতি হ্যায়।
দেখো বৌদি, অত বেশি আমাকে ঘাঁটিও না, হ্যাঁ? আমি ভালো মানুষ বলে কি তুমি যাতা করবে নাকি? তোমার দু পায়ের মাঝখানে যেটা থাকে অন্যান্য মেয়েদেরও দু পায়ের মাঝখানে সেটাই থাকে। ও তো বলার কি আছে আমি তো বুঝি না।
ছেলেরা তো সব খেলা এক্সপার্ট, তাই তো? তা কেউ কি বলতে পারবে কোন খেলাটা খেলতে গেলে লাইট অফ করে খেলতে হয়?
দেখো বৌদি, আউ ফাউ কথা বলেন, হ্যাঁ এখন কোনো খেলাই না লাইট অফ করে হয় না, ঠিক আছে? ওটা আদিম যুগে হতো লাইট অফ করে, এখন খাটে হোক বা মাঠে যেখানেই খেলা হোক লাইট মানে সব চারিদিক দিয়ে ফোকাস হ্যালোজিন মেরে একদম লাইট চক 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 চক। কারণ আগে তো একই পজিশনে খেলা হতো, এখন তার বিভিন্ন পজিশনে খেলা হয় না, বিভিন্ন স্টাইল খেলার রকম পদ্ধতি সব কিছু বদলে গেছে। তাই লাইট না জ্বালালে এগুলো সেগুলো হবে কি করে? টিম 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 করে লাইট জ্বললে লাইট বন্ধ করলে সেগুলো দেখা যাবে না করা যাবে? আর কিভাবে বলবো, খুলে বেশি তো বলাও যায় না এখানে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।